আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমবাড়ি মাছ বাজারে দুই টাকা কেজিতে মাছ বেচবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন আপনি? কি করতেছেন? কি করেন
না, চা খুঁজি খাই।
আপনি? কি করেন?
চায়া খুঁজে খাইবা।
চায় খুঁজি খান।
হ্যাঁ
আজকে শুক্রবারের দিন, আজকের জন্য আপনাদের অফার আছে। কি অফার জানেন?
কম
দুই টাকা কেজিতে আজকে মাছ বিক্রি হবে। মূলত এখানে শাড়ি মাছ আছে, পাঙ্গাস আছে, চোপড়া আছে, দুই রকমের শাড়ি আছে। দুই টাকা কেজিতে মাছ বিক্রি হবে, দুই টাকা কেজিতে মাছ বিক্রি হবে। মাছ নেবেন আপনারা?
নিবে না কেন? নিবে, হইবে, বিক্রি হইবে।
হ্যাঁ, আপনি নেবেন দুই টাকা কেজিতে?
হয়,
দেন দুই টাকা দেন। কি মাছ নেবেন আপনি? আপনি কি মাছ নেবেন?
দাও। কি মাছ?
দেও না, কি মাছটা নেবেন? আপনার এখানে কোন মাছটা খাইতে ভালো লাগে?
হ্যাঁ,
আপনার কি মাছটা খাইতে এখানে পছন্দ?
এই যে পাঙ্গাস।
আপনি কি মাছ খাবেন?
আরে মনে করছে ষাটি বস্তা মাছ,
আপনি পাঙ্গাস খাবেন? আপনি পাঙ্গাস খাবেন?
হয়,
দেন তো এক কেজি পাঙ্গাস দেন তো। দেন আপনি দুই টাকা দেন। মূলত দুই টাকা কেজিতে আজকে মাছ বেচাবো, বুঝছেন? আচ্ছা, দুই টাকা কেজিতে মাছটা পাইয়ে কেমন লাগতেছে আপনাদেরকে? আপনাদের অনুভূতিটা কেমন?
ভালো লাগছে, ভালো।
ভালো?
ভালো ভালো বা ভালো।
শুক্রবারের দিন নামাজ কালাম পড়ছেন?
ও অবশ্য পড়িয়েছে হারা।
আপনি নামাজ পড়ছেন?
ভালো।
হ্যাঁ,
আর বাড়ির
বেড়াও বা না আমার।
বাড়ির গেছি যে হারা নামাজ পড়িয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, নামাজ কালাম পড়িয়েন।
আরে মিথ্যা কথা কম না, তোমার মিথ্যা কথা কম, আল্লাহ রাখতে যাব।
আপনি কি মাছ নেবেন?
আমি এটা খাই না, অন্য মাছ ধরো, রুই মাছ খাই, ষাটি মাছ দাও,
আচ্ছা, আপনি এটা খান না, কি মাছ নেবেন আপনি? শাড়ি মাছ খাবেন? আচ্ছা, শাড়ি মাছ এক কেজি দেন। নেন। আসলে আমার মানবতার গল্পটা যদি আপনার মানবতার গল্পটা যদি ভালো লাগে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
প্যারালাইজ হারা খাই না।
যেমন বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের মাধ্যমে ভিডিওটা যেন ছড়িয়ে পড়ে। আর বিশেষ করে আমার ফেসবুক পেজটা ফলো করবেন। সব সময় এইভাবে মানুষের পিছনে আমি যেন থাকতে পারি। তো চাচি, বাসায় কে কে আছে?
বাসাত কেউ নেই, আমি একাই বা।
একা। আপনার বাসায় কে কে আছে?
দেখায় বা।
একাই আছে।
হ্যাঁ, নাই,
ছেলে মেয়ে নাই আপনাদের? ছেলে মেয়ে নাই?
আমার মেয়ে দুইটা আছে, ঢাকায় আছে।
কেউ নাই বা।
দুইটা ঢাকায়।
হ্যাঁ, ঢাকায় আছে।
ছেলে নাই?
যাচ্ছে বাচ্চা তো আমি দেখে না সুবিধা মতো না, মনে কর না না বা
দেখে না? চাচা নাই? আপনার চাচা নাই?
না বা কেউ নাই, খালি একটা বোন আছে পাড়া, কেউ নাই।
আসলে আমি দিনভর যায় এই অসহায় লোকদেরকে আমি কোনো কিছু যদি দিতে পারি, আমাকেও খুব ভালো লাগে। নেন এই মাছটা নেন, মাছটা প্যাকেটে নেন, প্যাকেটে নেন।
আল্লাহ পাক, আল্লাহ রহমত করুক।
তাহলে আজকে আর ঘুরার দরকার আছে মাছ হাটিতে?
না না।
হ্যাঁ, নেন।